সমাহিত উপস্থিতি আমি ছোট্ট একটা মেসেজ একটা খবর আপনাদের কাছে দিতে চাই আমাদের কোরআনের পাখি যে শাহাদ বরণ করেছেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার কাছে আছে একটা খবর আছে সেটা হলো যে হুজুর যে জেলে ছিলেন ওই জেলের জিনিস সুপার তিনি আমার সম্পর্কের এক রিলেটিভ আমার আত্মীয় তার নিজের সাথে আমার কথা হয় আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ হরাই দেওয়া হয়েছে তাকে সই করে দেন হুজুর অসুস্থ হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে হুজুর তখন অসুস্থ ছিলেন না চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে তার বিছানা প্রেত্রা কুসানো হয়ে গেছে এইটাকে সাইছে কুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে তার মা মাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ কুজে ডুকরে জেদা বাইরে আসে অর্থাৎ হুজুরকে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতই খেল কাঁটা থেকে তার মানে পলকোপিতভাবে হুজুরকে হক্ত